Hello, good morning, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই জানো, আগের তিনটে ব্লগে তো দেখেইছো আমরা মানালি আছি। তা মানালি থেকে আমাদের আজকে ফোর্থ ডে। তা আজকে আমরা সবাই মিলে ঠিক করেছি বীরবিলিং যাব। ওখানে গিয়ে সবাই প্যারাগ্লাইডিং করব। তা বীরবিলিং জায়গাটা হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড হাইয়েস্ট প্যারাগ্লাইডিং স্পট। তা সেখানে যাওয়ার জন্য মানে আমাদের টোটাল সাত আট ঘন্টা জার্নি বলতে পারো। তা আমরা বেরিয়েছি সকাল, সকালবেলাটা ভুল, ভোর সাড়ে ছটা। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কি সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে, সূর্যটা উঠছে, পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে যাবে, একটু পরেই দেখতে পাবে। তাই এখানে যাচ্ছি, যাওয়ার জন্য আমাদের সাত আট ঘন্টা টাইম লাগবে অবশ্যই বললাম, কিন্তু যাওয়ার জন্য আমাদের আগে নিচে নামতে হবে। এটা তো সব থেকে হাইয়েস্ট পয়েন্ট, সেহেতু সেটা তো ওপরে থাকার কথা, কিন্তু আগে আমাদের চণ্ডীগড়ে যেতে হবে। চণ্ডীগড় যাওয়ার জন্য, চণ্ডীগড় থেকে মানালি থেকে চণ্ডীগড় হচ্ছে তিনশো কিমি, তিনশো কিলোমিটার। আর পুরো চণ্ডীগড়টা আমাদের যেতে হবে না, আমাদের হাফ যেতে হবে, মানে দেড়শো কিলোমিটার আমাদের যেতে হবে। তারপর থেকে আমরা আবার চড়াই শুরু করব, মানে আরও উঁচুতে উঠতে শুরু করব। তার রাস্তাটা তো অপূর্ব সুন্দর, আর দেখতেই থাকো তোমরা, খুব সুন্দর লাগবে তোমাদের অবশ্যই আশা করছি। খুব সুন্দর ভিউ আছে, আমার তো এই জায়গাটা সবথেকে বেশি ভালো লেগেছে। এই যে দেখো, আমরা অলরেডি উঠতে শুরু করে দিয়েছি। যেহেতু দেড়শো কিলোমিটারে আমরা পার করে আবার ওপরে উঠবো, তা টাইমটা আমাদের খুব ভালোই লাগবে। তারপরে যেহেতু হাই অল্টিটিউডে আমরা উঠছি, তাহলে সবার শরীরটা অটোমেটিকলি একটু খারাপ হয়ে যাবে। আর তারপরে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট কারুর হয়নি, যেহেতু সাড়ে ছটায় বেরিয়েছি, সব কিছু ক্লোজ, তোমরা দেখেইছো সব কিছু ক্লোজ, কারুর কিচ্ছু কোনো মানে ব্যাগেও আমাদের কেক বিস্কুট এগুলো তো আছেই, কারুর ওইসব খেতে ভালো লাগছে না, কিন্তু গাড়িতে থেকে বেরোনোও যাচ্ছে না, কারণ বাইরে এতটাই ঠান্ডা। তাই এখানটা আমরা একটু হল নিয়েছি, এখানটায় আমরা সবাই চা বিস্কুট পরোটা যে যেটা খাবে, কারণ কারুরই কেক বিস্কুট খেতে ভালো লাগছিল না। তা কিছু কিছু জন চা নিয়েছে, আর আমি একটুও চা লাভার নই, কফি লাভার, তা আমি কফি নিয়েছিলাম। বাবু ওরা বিস সরি আলুর পরোটা, পালং পনির এইসব নিয়েছিল। সবাই মিলে এখান থেকে খাওয়া দাওয়া করব, করে দেন আবার জার্নিটা আমরা স্টার্ট করব। জার্নিটা তো স্টার্ট করবই, তার সাথে হতে আমাদের সবাইকে একটা করে ওষুধ খেতে হবে, কারণ আমাদের সবার, আমি জানি না সবার, হ্যাঁ সবারই মোটামুটি হয়েছে, মানে কানটা আমার বিশেষ করে সাইনাসের যেহেতু প্রবলেম আছে, আমার কানটা ব্লক হয়ে যাচ্ছিলো, আমি কিছুক্ষণের জন্য কানে শুনতে পাচ্ছিলাম না, এরকম একটা পজিশন আমার হয়ে যাচ্ছিলো। তার জন্য আমাকে একটা মেডিসিন খেতে হয়েছে, সবাই তাই করেছে, কেউ গ্যাসের ওষুধ খেয়েছে, অনেক রকম মেডিসিন আছে, তারা সেই মেডিসিনগুলো নিতে খেতে গেছে।
খেয়ে নিয়েছে। আর আমাদের যে ছুটকিটা রয়েছে তার তো শরীর খারাপের আর শেষ নেই, সে আর জার্নি যেন করতে পারছে না, তার এত কষ্ট হচ্ছে। যত উপরে উঠছি তার আরও বেশি কষ্ট হচ্ছে। সে সারা রাস্তা ঘুমোচ্ছে, কিন্তু তার জন্য বারবার আমাদের গাড়ি থামাতে হচ্ছে। তার শরীরটা একদমই ভালো যাচ্ছে না। কি করব, ছুটকি মানুষ, মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে এই আর কি। তা বেশি কথা বলবো না, তাহলে অনেকটাই কথা বলে নিয়েছি অবশ্য। তো তোমরা রাস্তাটা দেখতে থাকো, ভিউটা এনজয় করতে থাকো। আমরা বীর বিলিংয়ে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। জায়গাটা না কথা না বলে আমি থাকতেই পারলাম না, এত সুন্দর রাস্তাটা, মানে একটা আলাদাই আলাদাই সুন্দর। না আমি কাউকে এক্সপ্লেন করতে পারবো না আমার এইসব জায়গাগুলো কতটা পরিমাণে ভালো লাগে। এই রাস্তাটা আলাদাই সুন্দর এবং খুব খুব ভালো লাগে। এই রকম রাস্তার চারিদিকে গাছপালা, তারপর মাঝখান দিয়ে আমাদের যাওয়া, এই সব জায়গাগুলো আমাদের খুব ভালো লাগে, আমার বেসিক্যালি খুব ভালো লাগে। তা পুরো রাস্তার ভিডিওটাই আমি তোমাদের কাছে তুলে ধরেছি যে এটা কতটা সুন্দর। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে তোমাদের এই মানালির ব্লগটা কেমন লাগছে। আমি কিন্তু ওয়েট করলাম তোমাদের কমেন্টের জন্য। আজকে আমাদের সারাদিনের একটাই শিডিউল যে আমরা প্যারাগ্লাইডিং করব, আর কোনো স্পট আমরা যাব না। তা সো আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব বলেই প্রথম থেকে ডিসাইডেড ছিল যে কোথাও একটা খুব সুন্দর একটা জায়গা পেলাম, হয়তো মনে হলো এখানটা দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করা যেতে পারে, তো আমরা সেটাই করেছি। এখানটা দাঁড়িয়ে কিছু কথাবার্তা, মানে সবাই একটু গল্প টল্প করছিলো, তারপরে আমরা এদিকে ফটো তুলছিলাম। তা তারপরে আমাদের জার্নিটা শুরু হয়, তোমরা দেখতেই পাবে। আর খুব সুন্দর লাগছে এই জায়গাটা, খুবই সুন্দর।
আমরা বীরবিলিং চলে এসেছি। তা এখানে দেখ, এইটা হচ্ছে ওদের ল্যান্ডিং স্পট। তা এখানে নেমে আমরা ফার্স্টে কিছু খাওয়া দাওয়া করি, দেন ওরা ফর্ম ফিল আপ করতে চলে যায়। অ্যাকচুয়ালি ফর্ম ফিল আপ নয়, বন্ডে সই করতে চলে যায়। যে কোনো কিছু হলে ওরা মানে প্যারাগ্লাইডিং যারা করাবে, যে পাইলটগুলো আছে তাদের কোনো দায়িত্ব নেই, সেটা ওরা সিগনেচার করে। আমরা মনে হয় তিনজনই, আমি, অপু, সৌম্য, এরাই তিনজনই আমরা প্যারাগ্লাইডিং করিনি, বাকি সবাই করেছে, বাকি পাঁচজন করেছে। তা আমি এখানে বসেছিলাম, আমি, অপু, সৌম্য বসেছিলাম। ওরা একদম ওই পিক পয়েন্টে চলে যাবে। পিক পয়েন্টে গিয়ে গাড়ি করে গেছে অবশ্য, আর গাড়িটা উঠতেও তিরিশ মিনিট মতন সময় লেগেছে। সেখান থেকে আবার পুরোটা এখানে প্যারাগ্লাইডিং করে আসতে আরও তিরিশ মিনিট, দেড় দু ঘন্টা সময় লাগবে। এই যে ম্যাডাম এত এক্সাইটেড, মানে কি বলছে না বলছে, মানে ওর নিজেরই কোনো হুঁশ নেই, ও আলাদাই ঘুরে আছে আর কি। তা বলছে চ বেঁচে ফিরলে তোর সাথে দেখা হবে, এরকম একটা মনোভাব নিয়ে গেছে। এই যে বেচারার যাবে বলে মনে দুঃখ হচ্ছিলো, মানে এক্সাইটেডও ছিল আবার নার্ভাসও ছিল। দেখো সবাই চলেও এসছে। আমাদের দিনটা আজকে সুপারব কেটেছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে দেখা জানাবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। এই এত সুন্দর একটা মানালির ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।